এটা ফেলে দিয়েছে, নিয়ে নিয়েছি।
দেখি বেগুনটা, তোর বেগুনের গোষ্ঠীর
দেখো সীমা, তুই ফেলে দিলা? কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো,
আরে গাছগুলো দেখ না, পুরো বাটুল বাটুল গাছ, কিন্তু ফুলে পুরো ভর্তি।
কত বড় বড় ফুল হয়েছে দেখো, দেখেছো?
হ্যাঁ তাই তো দেখছি, কি সুন্দর লাগছে না?
বাহ, কি ভাল লাগে জায়গাটা দেখো অনু, কত ধরনের চাষ হয়েছে।
এ
এই একটা একটা ফুলকপিগুলো দেখো, খালি চোখ দে, ফুলের চোখ দেখো খালি, বাপরে। ও
ছিম,
কই?
ওই তো গাছে লম্বা লম্বা ছিম।
আরে হ্যাঁ তাই তো।
আ বাজে তোর ব্যাং কেনার কি আছে রে বাল, আর চলে যাক ঝেপে দেবো।
কাকে বলো ফুলকপি বিক্রি আছে নাকি জিজ্ঞেস করো না কেন? হাই পাগল, মারবে।
শোন শোন আমার কথা শোন, ওদিকে চ, এদিকে আস্তে আস্তে লোক চলে যাবে, ওদিকে এখন চ, যাওয়ার সময় আমি ঝাঁপবো। চ মাঠে আইছি বাড়া, সবজি কি কিনা খাবো নাকি?
আচ্ছা কর,
চল চল ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ। এই ওইখানে এরকম বড় বড় ড্যাম্বেল ড্যাম্বেল সাইজের ফুলকপি, বাঁধাকপি, আয় আয় আয়, পেঁয়াজ গাছে ভর্তি, আয় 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 আয়।
কি হয়েছে? ওরে সাবাস, কি বড় বড়। হ্যাঁ হয়নি,
গাছই আছে, ফুল কই?
হয় নাই?
ফুলকপি কই?
যা শালা, এই তো এই তো এই তো বাঁধাকপি,
আরে বাবা
বাঁধাকপি হয়েছে দেখো, বাঁধাকপি হয়েছে দেখো।
না,
এদিকে পেঁয়াজ কলি হয়েছে দেখো।
ওইগুলো পেঁয়াজ গাছ।
আর দেখো বেঙ্গুন, বেঙ্গন হয়েছে, বেঙ্গন।
কই রে বাবা, তাই তো
আমার তো এই বেগুন খেতে এসে তো একটা গান মনে পড়ে গেল আমার, সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুম।
কি চুপ কর, উল্টো পাল্টা কথা বলিস না, ছোট লোকের জাত, ছোট লোকের পরিচয় দিস না রাস্তাঘাটে বেরিয়ে।
ওই দেখো কত বড় বড় বেগুন হয়েছে দেখো।
এই শোন না, এখানে কে বলছি কি, দুটো তিনটে চ না বেগুন নিয়ে তোর প্যান্টের পকেটে ঢুকা, বেগুন পোড়া, আর ওখান থেকে টমেটো নেবো দুটো, বেগুন পোড়া টমেটো পোড়া দিয়ে ভাত হয়ে যাবে সকালবেলা।
হ্যাঁ দেখবে এখানে আমার মাংসটাও রান্না হয়ে গেছে কষানো। হুম,
আচ্ছা চ তো, ওইটা কি ক্ষেত দেখে আসি চ তো। ওই কাকুটাকে বলি কিছু একটা দাও কাকু খাই। এই বল না,
যাও চাও, তোমার কাকু হয় তো, তোমার জেঠু হয়, যাও যাও।
চ আমার সঙ্গে চ। হ্যাঁ
ধরবে না কিছু, ধরবে না কিন্তু।
আরে আমি ধরবো কেন রে বাবা, তুই এমনভাবে বলিস লোকের সামনে। বেগুন পোড়া খেতে ইচ্ছে
এ চ দেখি বেগুন আছে নাকি, চ।
দেবে দেবে
দেবে না দেখি, কিনে যদি দেয়, যদি বলবো
বাবা, কিনতে হবে।
বলবো চ না দেখি। এত বেগুন হয়েছে, ফেলে দিচ্ছে বেগুনগুলো।
আ পড়ে গেলাম।
ওই দেখ আর একখানা বেগুন পড়ে আছে ওখানে।
আরে এগুলো টুকি টুকি করে যাবে।
কাকা বেগুন বেগুন বিক্রি আছে নাকি কাকা? নেই?
বেগুন বাড়িনি বলছে এখনো, বেগুন বিক্রি নাই অনু, ব্যাড লাক। ওই একটা পড়ে আছে দেখো তো, ওটা ঠিক আছে নাকি?
এক থাবড়া মারবো, চল।
দাঁড়াও দাঁড়াও, এটা দেখতেছি ঠিক আছে।
আরে ওদিকে আয়।
এনু এটা ভালো আছে গো বেগুনটা, এই দেখো, এ হয়েই যায় বলো একদিন।
হুম, নে তুই নিয়ে যা।
এই আর একটা বেগুন দেখছি, দাঁড়াও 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 আমি আনতেছি।
দেখ জঙ্গলে অনেক বেগুন।
এই যে এই যে এই একটা বেগুন, এই দেখো, এই দেখো একটা বেগুন, এটা শুটকা হয়ে গেছে দেখো।
ওই দেখ ওই ভিতরে ফেলায় রাখছে আবার। চল
এ মা, এই বেগুনটা ফেলে দিলে কেন? এটা ভালো বেগুন তো।
না রে পোকা, মান সম্মানটা রাখবি না নাকি আমার?
আরে বাবা ভালো বেগুন তো এটা, কোথায় পোকা কি হয়েছে?
এগুলো তো পোকা ধরেছে, এগুলো এগুলো তো পোকা ধরেছে, এগুলো ওরা তুলে তুলে ফেলে দিয়েছে।
আরে এদিক দিয়ে কেটে খাওয়া যাবে তো, এটা দিয়ে তো হয়ে যাবে বলো না।
তুই বেগুন খাবি? চ তোকে বেগুন খাওয়াবো।
কোথায়? আমাকে তো
ওদিকে চ, ওদিকে আরো গাছ আছে, চ। ছোট লোকের মতন করে যাচ্ছে, পিছনে ওই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিম তুলছে গাছে, আর তুই এখানে বেগুনটা ফেলে দিয়েছে কিভাবে?
ওই দেখো একখানা বেগুন পড়ে আছে।
এরা মানে জন্মায়া জন্মায়া খেতে পায় না, ভিখারি মনে করে আমাদের।
আরে শোনো না একটা কথা বলি, ওই দেখো কতগুলো বেগুন পড়ে আছে দেখেছো?
শোন,
দুখানা বেগুন পড়ে আছে ওখানে, তিনটে বেগুন পড়ে আছে।
তুই তো দেখছি আমার মান সম্মান কিছুই রাখবি না, জুতো দিয়ে দেবো কিন্তু।
আমি একটা কথা বলি, ঠিক আছে? এগুলোকে নিয়ে চলো, একটা কাজ করব। এর ভেতরে যে দানাটা আছে না, এ দেখো এই এখানে আর একটা আছে বেগুন, এই দানাটা আছে, দানাটা দিয়ে না শুকনো দানাটা দিয়ে গাছ বসাতে পারবো। চলো এইগুলো তো করতে পারো।
ওই ফেল ফেল,
হ্যাঁ ফেলছো কেন? ধুর ব্যাং, কেন
ফেলতে বলছি, ফেল। আমি তোর সাথে যাবো না তো কোথাও। ধর ব্যাংক, তুই কোথাও গিয়ে মান সম্মান রাখিস না।
কেন? এ বেগুনটা ভালো আছে গো, বেগুনটা ফেক আর ফেলে দিচ্ছ কেন?
তোকে তো বলছি ওদিকে চ, ওদিকে গিয়ে দেখে আসি। তুই বেগুন খেতে ইচ্ছা করছে, আমি ওদিকে গিয়ে দেখি কি আছে। তুই লোকটা পেছনে দাঁড়িয়ে সিম তুলছে, তুই কুকুরের মতন করে যাচ্ছিস। প্ল্যাটফর্মে যারা থাকে তোর মতন এরকম করে না। হ্যাঁ, তোকে খাওয়াই না কোনোদিন আমি।
হ্যাঁ বেগুনটা পছন্দ হয়েছে, নিয়ে চলি তাহলে।
তোর তোর
আরে গা বাড়ি থেকে রেখে দেবো, এমনি রেখে দেবো, দেখবে লোকে ভালো লাগবে।
কেন কেউ বেগুন দেখেনি নাকি?
না বেগুন দেখেনি,
ওদিকে চ, ওদিকে অনেক গাছ আছে, দেখি কি পাওয়া যায়, তুলে নিয়ে যাবো।
এই বেগুনটা থাক আমার কাছে থাক, এই বেগুনটা থাক না,
চ ওদিকে চ, দেখি কি পাওয়া যায়, চ। লোকে এটা এরকম হাতে নিচ্ছিস, ওখানে যাবি তাহলে লোকে ভাববে কারোর কাছে ছিঁড়েছিস।
ছিঁড়িনি, এটা ফেলানো বেগুন, এটা ফেলে দিয়েছে নিয়ে নিয়েছি।
দেখি বেগুনটা, তোর বেগুনের গুষ্টির
দেখো সীমা তুমি ফেলে দিলা? হ্যাঁ তুমি ফেললে কেন গো? হ্যাঁ তুমি ফেললে কেন?
তোকে এইখানে আমি থাবড়াবো, এখানে থাবড়াবো। বেগুন খাওনি কোনোদিনও? বেগুন
থাবড়াবো তোমার এখানে বেগুনটা তুই ফেলা দিলা, কোথায় গেল?
ছোট লোকের বাচ্চা, ছোট লোক ওদিকে চ, ওরে ছোট লোক ওদিকে চ, মরার জাত ওদিকে চ। বাবারে বাবা, একটা বাঁধাকপি কিনতে গিয়ে আমার ভাতারটা ভিখারি হয়ে যায়। এখানে সারি সারি বাঁধাকপি।
হ্যাঁ শালা কি সব কয়,
হ্যাঁ একটা বাঁধাকপি তুই কিনতে গিয়ে তো
কিন্তু বাঁধাকপিগুলো নষ্ট হয়ে গেছে না, পোকায় খেয়ে নিয়েছে। দেখো পোকায় খেয়ে নিয়েছে বাঁধাকপি।
না পোকায় খায় নাই, এখন এগুলো আস্তে আস্তে মোড়াবে, আস্তে আস্তে পাতা বাঁধবে, তারপরে তো বাঁধাকপিটা হবে।
হ্যাঁ তুমি সব জানো। চলো
আমি জানি বলেই বলছি। ই বাবা, হায় কপাল, তোর মতন গরিবে খাইতে পায় না, আর এদিকে দেখ ফুলকপি খেতে বসে নষ্ট হইতাছে।
কি হয়েছে? ফুলকপিগুলো দিয়ে দিতে পারে, দেখ আমার খুব মায়া লাগছে ফুলকপিগুলো।
হ্যাঁ আয় দেখে যা।
দেখি কত ফুলকপি, দেখ অনু,
ই বাবা, এ ওই লোকটাকে বল না যে আমরা কটা কপি নিয়ে যাবো।
কি ভাল লাগছে না ফুলকপিগুলো,
আয় না তুলি। এই দেখ এইটা ভালো আছে, এইটা ভালো আছে, ওইটা একটু খাওয়া যাবে।
নষ্ট হয়ে গেছে। আরে অনেক কটা খাওয়া যাবে, ওই একটা আছে, ওই অনেক কটা।
বল না, বল না যে ওই ওনাকে বল না, ওই লোকটাকে বল না, ওই টাকলা মালটা এত হারামি, মালটাকে বললাম বেগুন দেওয়ার কথা, মালটা বেগুন দিলই না।
হুম তোমার জন্য গাছগুলো লাগিয়েছে তো।
আরে বাবা না লাগা, খেতে নষ্ট হওয়ার থেকে মানুষে খাওয়া তো ভালো বল। আমি তো এমনি নিতাম না, মাগনায় তো নিতাম না, পয়সা দিয়ে নিতাম।
দেখো এগুলো যদি পয়সা দিয়ে দেয়, সব সব বলবো দশ টাকা দেবো, সব দেবো।
দেখ বলে কি বলে। ই রা, একটা জিনিস দেখবি, ই বাবা দেখে যা, বাঁধাকপির উপরে কুত্তা হেগে দিয়েছে।
কি হয়েছে? আই তো তাহলে তুমি বলছিলে খাওয়া না, এটা এটাই।
মানে বুঝতে পারছিস এটা কি কোয়ালিটির, মানে ফুলকপি, সরি ফুলকপির উপরে হেগে দিয়েছে। কত মূল্য কেউ নেয় না, একটা নিত,
এই এই কেন কেন তুই এগুলো পড়ে আছে, পড়ে থাক না তো, তুই তুই না আমার, না না আমার দরকার নেই, আমি বাজার দিয়ে আনবো, বাজার দিয়ে আনবো, বাজার দিয়ে খাবি চ।
একটা নেবো, বেকার পড়ে আছে।
লোকের কথা শোনাবি নাকি আমাকে?
আরে একটা নিলে কিছু হবে না, এটা নে।
হ্যাঁ না, লোকের কথা শোনাবি? তুই চাস যে আমি এখানে মাথা নত করি লোকের সামনে? চল বাড়ি চল, কত খাবি দেখবো।